হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি রাশেদ চলে আসলাম 1xBet-এর নতুন একটি ভিডিও নিয়ে। তোমরা যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে TigerBet77। আমি আবারও বলি, আমার প্রোমো কোড হচ্ছে TigerBet77। সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড ব্যবহারে তোমরা পেয়ে যাবে এক্সট্রা টাকা বোনাস। সুতরাং তোমরা যদি এক্সট্রা টাকা বোনাস পেতে চাও তাহলে অবশ্যই আমার প্রোমো কোডটা ব্যবহার করো আর জিতে নাও এক্সট্রা করে টাকা বোনাস। তো বন্ধুরা, 1xBet মানে হচ্ছে প্রচুর গেম খেলা, কারণ যত বেশি গেম খেলবো তত বেশি সময় কাটবে, আবার তার পাশাপাশি ততই কিন্তু টাকা ইনকাম করতে পারবো। তো এই জন্যে আমার হচ্ছে ফার্স্ট পছন্দ হচ্ছে 1x game. এইখানে প্রচুর গেম আছে, আমরা চাইলে এখানে যে কোনো গেম খেলতে পারি। তো আমরাও এখন একটা গেম খেলবো, আর সেটার নাম হচ্ছে Gems Bonanza। চলো, দেখা যাচ্ছে জাপানি একটা গেম। তো চলো খেলে দেখি আসলে কীরকম খেলাটা। খেলা শুরুর আগে আমরা হচ্ছে প্রথমে আমাদের বাজিটা হচ্ছে সিলেক্ট করলাম, তারপরে প্লে করে দিলাম। তো এইখানে দেখি শুরুতে আমাদের 50 টাকা দিয়ে welcome করলো, যদিও বাজিটা আছে 500 টাকার। আর এখানে মিউজিকটা পুরো জাপানিজ, এইখানে যে ছবিগুলো আছে সেগুলো অনেকটা জাপানিজ টাইপের। তো আসলে এই গেমটা আসলে জাপানিজ একটা গেম। এখানে দেখা যাচ্ছে আমরা বোনাসটা অ্যাক্টিভ করছি, তো সেই সুবাদে কিন্তু আমাদের বেশ ভালো রকম টাকা আসতেছে। আর বোনাসটা অ্যাক্টিভে আমাদের মাত্র 20 টাকা লাগছে, তো সেটার সুবাদে আমরা 380 টাকা দিচ্ছি মাত্র 20 টাকায় গাইস। এখানে যদি 500 টাকাটা যদি অ্যাড করতাম তাহলে কিন্তু খুবই ভালো হতো।
অনেকক্ষণ পর 250 টাকা জিতলাম। এখন 300, 550 টাকা। তো অল্প একটু লাভ হইল। এই যে দেখো লাভের সংখ্যাটি একটু বাড়তেছে, 1500 টাকা হইল, বেশ ভালোই। এরপর আবার ছেড়ে দিল, আবারও হারাই দিল। তো এইখানে দেখো কোন গুটিটা আসলে কতটা পড়লে কীরকম টাকা দিবে। সবচেয়ে বেশি দেখা যাচ্ছে হচ্ছে লালের যে একটা পুতুল আছে ওইটার মধ্যে হচ্ছে 40 গুণ। হ্যাঁ, এটা হচ্ছে সর্বোচ্চ 40 গুণ। তাছাড়া কিন্তু আরও কিন্তু আছে অনেকগুলো, এগুলোতেও টাকা দিবে। ব্যাপার হচ্ছে সবগুলো একসাথে মনে করতে হবে। হ্যাঁ, বাহ, লাকি উইলটা হচ্ছে অ্যাক্টিভ হইছে, 2500 টাকা চলে আসছে গাইস। এটা কিন্তু মোটামুটি খুবই ভালো একটা ডিল। 2500 টাকা তো অনেক, তো একসাথে অনেকগুলো টাকাই কিন্তু ইনকাম করতে পারলাম, এটা খুবই ভালো। তো দেখা যাক, এরপরে 100 টাকা চলে আসলো মাত্র। যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে TIGERBET77। কিন্তু এইখানে জাপানিজ যে একটা ভাইব, যেরকমটা ভাবছিলাম আসলে প্রচুর টাকা ইনকাম করব, সেরকমটা আসলে হচ্ছে না। দেখা যাক, এখন মাত্র 2150 টাকা আসলো। এইরকম আসলে টাকার অঙ্কটা যদি প্রত্যেকটা চালে যদি আসতো তাহলে চলতো। দেখা গেলো যে এই টাকাটা আসলো, তারপরে আবার কোনো খবরই নেই, তারপরেও খবর নেই, তারপরেও খবর নেই। তো এতে করে তো হচ্ছে লস। অনেকক্ষণ পরে যদি আসে এই অল্প পরিমাণের টাকা তাহলে তো অত লাভ নেই। এই দেখো এখন আবার আসতেছে, এইবারে কিন্তু ভালোই টাকা আসছে, 3250 টাকা। এটা মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট। এইরকম টাকাটা যদি সব সময় আসতো কিংবা একটা চাল পর পর আসতো তাও ভালো লাগতো। এই যে দেখো 400 টাকা চলে আসলো।
কিন্তু এই যে দেখো বড় একটা অঙ্কের টাকা আসার পরে আর খবর নাই, বড় টাকার খবর কিন্তু খুবই কমে। যে দেখো মাত্র 400 টাকা আসছে। তো এই জন্যই হচ্ছে আমি গেমটার প্রতি এত বেশি স্যাটিসফাইড হতে পারলাম না। এই যে দেখো বলতে বলতেই হিউজ একটা বড় অ্যামাউন্ট চলে আসছে, 5800 টাকার একটা অ্যামাউন্ট চলে আসছে বলতে বলতে। কিন্তু তারপরে যে আমাদের বড় অ্যামাউন্ট যে কখন আসবে সেটা আসলে বলার মধ্যেই থাকে না, কারণ এর পরের বারে বড় একটা অ্যামাউন্টের চাল পেতে গেলে আমাদের অনেক সময় পার করতে হচ্ছে, যেটা আমি মোটেও কাম্য মনে করছি না। আমি আসলে হতাশ এই বিষয়টার জন্য। তো যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে TigerBet77। তো বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই। সবাই গেমটা খেলতে পারো, তবে এখানে টাকা ইনকামের হয়তো বা রাস্তা আছে, যদিও আমি দেখতে পাচ্ছি না। তবে টাকা ইনকাম না হলেও গেমটা খেলে কিন্তু আমি খুবই মজা পাইছি, এনজয় করা যায়, সময় কাটানোর মতো একটা গেম, কারণ গেমটা আসলে অনেকটা জাপানিজ টাইপের একটা গেম। তো আশা করবো তোমরা মজার জন্য হলেও গেমটা খেলবা। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো গেম নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থেকো আর 1xBet-এর সাথে থাকো, আমার প্রোমো কোডটা ব্যবহার করো। ধন্যবাদ।